গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ। ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকালবেলায় উঠে আগে মুখটা ধুয়ে নিলাম, এরপরে খাবো আমি গ্যাসের ওষুধ আর থাইরয়েডের ওষুধ। গ্যাসের ওষুধ যদিও আমি রোজ খাই না, তারপরেও মাঝে মধ্যে খেতে হয়। আর এই যে দেখাও, গ্যাসের ওষুধটা খুলতে গিয়ে ওপরের কভারটা আলাদা হয়ে গেল আর ভেতরের দানাগুলো আলাদা হয়ে গেল, মানে কভারটা খুললে দানাগুলো আলাদা হয়ে গেল। তাই আমি কভারটা ফেলে দিলাম, ফেলে দিয়ে দানাগুলো খেয়ে নিলাম। কভারটা কিন্তু কোনো কাজের না, জাস্ট দানাগুলোকে ধরে রাখার জন্যে। একদিকে ভালো হলো, কি বলো তো, কভার থেকে বেরিয়ে গেছে, ওষুধটা তাড়াতাড়ি কাজ করবে, নাহলে পেটের মধ্যে গিয়ে কভারটা আগে ফুলবে, ফাটবে, তারপরে তো ওষুধটা কাজ করবে। তো যাই হোক, চলো আমার ওষুধ টষুধ খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে শুরু করতে হবে সকালবেলায় বাসি কাজ। তো সকালবেলা সবার ঘরে বাসি কাজ আছে জানো, আর বাসি কাজ করতে সকালে কিন্তু বেশ অনেকটাই টাইম লাগে। চাইলে একটা কাজের লোক কিন্তু সকালের জন্য রাখতেই পারি। এই ধরো বাসন মাজা, কাপড় কাচা আর ঘর মোছার জন্যে কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত ঘরের কাজের লোক রাখা চলে না। আর তাছাড়াও কাজের লোকের কাজ আমার পছন্দ হয় না। আমি নিজের কাজ নিজের হাতে করতে ভালোবাসি। আর আমাদের মতন মধ্যবিত্ত ঘরে কাজের লোক রাখা মানে ফুটানি দেখানো। সত্যি বলতে মধ্যবিত্ত ঘরে কাজের লোক রাখা মানে ফুটানি দেখানো। যেই টাকাটা কাজের লোককে দেবো সেই টাকাটা নিজের হাতে থাকলে একটা কাজে লাগে। এমনিতেই তো টানা পড়া সংসার, তারপরেও যদি একটা কাজের লোক রাখি হয়তো বা কাজটা আমার হয়ে যাবে, কষ্টটাও আমার কম হবে, ওইখান থেকে কাজের লোকের টাকাও হয়ে যাবে। কিন্তু হচ্ছে তারপরে নিজে সারাদিন ঘরে শুয়ে বসে কী করব? আর ওই যে বললাম, মধ্যবিত্ত ঘরে একটা কাজের লোক রাখা বিশাল ব্যাপার। তাছাড়াও নিজের কাজ নিজেকে করাই ভালো, তাতে সকালে কিছুটা হলেও নিজের শরীরের এক্সারসাইজ কিন্তু হয়ে যায়। এই ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, ঘর মোছা, যদিও কাপড় আমি কমই কাচি, তোমরা জানো।
আর সবাই মিলে করে নিই, তাই অতটা কষ্ট হয় না। কেন বলো তো? সবাই মিলে আছি যখন, সবাই মিলেই করে নিই। ওপরের ঘরটা যেমন তোমাদের দাদা মুছে দেয়, নিচের ঘরটা আমি মুছি, কোনো কোনো দিন আমার শাশুড়িও মোছে। যদিও আমার শাশুড়ি অত ভালো করে মুছতে পারে না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকম করে মোছে। তাও আমি ওনাকে বলি তোমাকে ঘর মোছার দরকার নেই। তাও আমি যদি দেরি করে ঘুম থেকে উঠি তাহলে উনি ঘরটা মুছে ফেলে, কাজ চালানোর মতন করে তো দেয়। এটাই হলো সবথেকে বড় কথা। যতদিন আছে ততদিন টুকটুক করে যেটুকু পারে করে দেয়, এটাই কিন্তু আমার জন্যে অনেক বড় অনেক সুবিধা। মাঝের মধ্যে সবজি টবজিও কেটে দেয়, টুকটাক কাজ করে দেয়, যেমন পুজো আচ্ছাগুলো করে। আমার এইটাই কিন্তু আমার অনেকটা হেল্প হয় সংসারে। পুজো আচ্ছাগুলো যে করে সেটাতে কিন্তু অনেকটা হেল্প হয়। তার কারণ হচ্ছে সকালবেলায় যদি আমি উঠে পুজো আচ্ছা সব করে তারপরে রান্নাঘরে আসি, আবার কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো সেই কারণে যতদিন শাশুড়ি আছে শাশুড়ি ওগুলো করছে, এটাই আমার অনেক বড় ভাগ্য যে সকালবেলা উঠে আমাকে পুজো আচ্ছা এগুলো করতে হয় না, তারপরে টুকটাক হেল্প তো করেই দেয়। তো চলো ঘরগুলো মোছা হয়ে গেল, এখন হচ্ছে দোকানটা মুছে নিচ্ছি। সকালবেলায় ঘরের সঙ্গে সঙ্গে কিন্তু দোকান টোকানগুলোও মুছে নিতে হয়। দোকান টোকান বলতে একটাই তো দোকান, তো দোকানটাও ঘরের সঙ্গে সঙ্গে সকালবেলা মুছে নিতে হয়। আর এই যে সিঁড়ি নিচটা, এখানে দেখো সব সাইকেল রাখা, এখানে চারখানা সাইকেল থাকে, আমার ছেলের, ভাসুরের, সুনুর, আর একটা হচ্ছে আমার দেওরের, যেটা চালায় না, এমনি পড়েই থাকে। ওটাও খেলতে গিয়ে প্রাইজে পেয়েছিল ক্রিকেট খেলায়, তাই আর ওই সাইকেলটা বিক্রি করেনি। আর আমরাও বললাম সাইকেলটা বিক্রি করো না, রেখে দাও, কেননা প্রাইজের সাইকেল থাক, ওটা আর বিক্রি করো না। ওই মাঝের মধ্যে পাম্প টাম্প দিয়ে নিয়ে এসে কোনো সময় হলে চালায়, না হলে ওরকমই পড়েই থাকে। তো দেখো সকালবেলায় এখন হচ্ছে ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেলে এখন যাব বাসনগুলো মাজতে। তো চলো বারান্দা মুছে এখন হচ্ছে তুলসী তলা টলাগুলো ধুয়ে নেব। বারান্দা মুছলে সঙ্গে সঙ্গে কিন্তু সদর দরজা আর তুলসী তলায় জল ঢেলে আমি ধুয়ে দিই, তাহলে একবারে পরিষ্কার হয়ে যায়। আর সদর দরজায় জল না ঢাললে ঠিক মনটা মানে না, খুঁতখুত করে, তো এর জন্যেই সদর দরজায় জলটা ঢেলে দিই। চলো এখন হচ্ছে সদর দরজায় জল ঢালবো, তারপরে হচ্ছে তুলসী তলাটা ধোবো, তারপরে যাব বাসন মাজতে। তো বাসন কোসন মাজতে আমি চলেই এসেছি। আর আজকের হচ্ছে বেশ অনেকগুলোই বাসন ছিল, সকাল বিকেল বাসন কিন্তু প্রচুর পড়ে। তো এই কারণেই বলছিলাম যে সকালবেলায় একটা কাজের লোক রাখলে রাখতেই পারি, কিন্তু ওই যে ওইটা হয়ে যাবে বেশি ফুটানি দেখানো, মধ্যবিত্ত ঘরের ফুটানি দেখানো একদমই চলে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে বাসন মাজাটা শেয়ার করলাম না আজকেরা, শুধু বাসন ধোয়াটা শেয়ার করলাম। আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ কমেন্টস করে আমাকে জানিও। তোমরা যদি কমেন্টস করে আমাকে জানাও তাহলে আমারও কিন্তু খুব ভালো লাগবে, তোমাদের কমেন্টসের উত্তরও দিতে পারবো আমি। তাই বললাম যে আমাকে কমেন্টস করে জানিও, তোমাদের কমেন্টসটা আমার কিন্তু আরও উৎসাহ বাড়িয়ে দেবে ভিডিও করার জন্য।
আমাদের ঢালবে, আবার গামলা থেকে বালতিতে ঢালবে, একবারে কাজ মিটায় নেয়। নিজেদের ইচ্ছা করে ওরকম খেতে।
আপনি দেখবেন না তরকারি ভাত একবার তরকারি।
তো এই বছরের এই প্রথম পেঁয়াজকলি আজকে নিয়ে আসলো, সেটা একটু আলু দিয়ে ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে চলে আসলাম একটু মশলা করতে। মশলা বলতে ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি, একটু আদা আর একটু জিরে, এসব কিছু মিশিয়ে একসঙ্গে বেটে নেব। আর অনেক দিন পরে আজকে কিন্তু শিলপাটা বার করলাম। শিলপাটা মশলা বাটতে বেশ ভালোই লাগে, আর শিলপাটার মশলার কিন্তু টেস্টও একদম আলাদা হয়। মিক্সচার মেশিনে মশলা বাটলে ওই একটা গোবর গোবর হয়ে যায়, কিন্তু ওই যে আমাদের আলসামি আর তারপরে হচ্ছে তাড়াহুড়ো, এই দুটো মিলিয়ে এখন তো শিলপাটা উঠেই গেছে। আমরা এখন আর কেউ শিলপাটা সেইভাবে ব্যবহার করি না, কিন্তু অনেক বাড়িতে এখনও কিন্তু নিয়ম মেনে শিলপাটা ব্যবহার করে। তো যাই হোক, দেখো মশলাটা করে নিলাম, আর এদিকে বসিয়ে দিলাম শিমটা। শিম ছিল অনেকগুলো, শুকনো হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম শিমগুলো কী করি, তাই শিমের জন্যই কিন্তু মশলাটা করলাম। ভাবলাম শিমটা চচ্চড়ি করে নেবো, তো ওর মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি, আর এই যে মশলা বাটাটা দিয়ে দিলাম।
আর এইদিকে দেখো মাছের ঝোলের জন্য মশলাটা আমি কষিয়ে নিলাম ভালো করে। মশলাটা কষিয়ে এখন দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে এখন হচ্ছে ফুটতে দিয়ে চলে আসলাম আমি ছাদে। এই যে কয়েকটা ধনিয়া পাতা আছে দেখছো, এই ধনিয়া পাতা কটাই তুলে নিয়ে যাবো। ঘরে যেহেতু ধনিয়া পাতা নেই, আর এই কটা আমি কিন্তু ওই যখন না থাকবে তখনের জন্যই রেখে দিয়েছিলাম। তো আজকে মাছের ঝোলে একটু ধনিয়া পাতা দেবো, দেখি ধনিয়া পাতা নেই, তাই ভাবলাম এই কটা তুলে নিয়ে যাই। আবার কয়েকটা ধনিয়া আমাকে ফেলতেই লাগবে। তো চলো মাছের ঝোলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি ধনিয়া পাতা তুলে নিই। আর এই ধনিয়া পাতা সেন্ট কি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে আমি তুলছি তাতেই কিন্তু আমার হাতে গন্ধ হয়ে গেছে, মানে এত সেন্ট। এটা যদি তোমরা কাছ থেকে দেখতে তাহলে বুঝতে পারছে যে কতটা সেন্ট। বাজারের ধনিয়া পাতাগুলো কিন্তু এত সেন্ট থাকে না। তো এই দেখো ঝোলটা ফুটতে দিয়ে গেছিলাম, ঝোলটা ফুটে গেল। এখন হচ্ছে দিয়ে দিলাম মাছ। আর এগুলো কিন্তু ভেবো না যে বাটা মাছ, এটা হচ্ছে পার্শে মাছ। তো পার্শে মাছ নিয়ে আগের দিন পার্শে মাছগুলো ধুয়ে রেখেছিলাম, তোমরা দেখেছো আগের ভিডিওতে। সেই পার্শে মাছটা একটু কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো এইসব দিয়ে ঝোল করে নিলাম। তো ওপর থেকে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর যা ধনিয়া পাতার গন্ধটা বেরাচ্ছে না, গন্ধতেই মন ভরে যাচ্ছে। যদি তোমাদেরকে একটু গন্ধটা শুকাতে পারতাম তাহলে কী যে ভালো হতো। তো যাই হোক, কী কী রান্না করেছি সেগুলো তো তোমরা দেখলেই। আর একটা করেছি এই যে কারি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখায়, দেখো এমনিতে সাদা লাগছিলো আর ফ্ল্যাশ লাইটটা জ্বালানোর পর একদম হলুদ হয়ে গেছে। কারি পকোড়া বানিয়েছিলাম।
তো এই দেখো বন্ধুরা, এখন বাজে 3টে। সোনা গেছিলো হচ্ছে পড়তে, 12টার থেকে টিউশন ছিল। সকালবেলা একটা টিউশন করে এসেছিলো, তারপর কালকে পড়াটা মাস্টার আজকে পড়ে দিল। 12টার থেকে পড়া ছিল, তো আসলো 2:30টার সময়। এসেই চলে গেছে পাশের বাড়িতে খেলবে বলে। ডেকে ডেকে নিয়ে এসে ভাত খাওয়ালাম, ভাত খেয়ে নিল। ভাতটা খাইয়ে ওর খাওয়া হয়ে গেল। থাল টাল আমি উঠিয়ে আসলাম। তোমাদের দাদা আর আমার দেওর খাচ্ছে, ওদেরকে খাবার দিয়ে বললাম থালগুলো তুলে শুধু একটু বেসিনে রেখে দিও বলে আমি চলে আসলাম ওপরে। তারপর সোনাকে কেটে দিলাম পেয়ারা, আর আমি এক টুকরো পেয়ারা হাতে করে নিয়ে উপরে আসলাম। এটুকুনি সিঁড়িতে উঠতে হাঁপিয়ে গেছি, কথা বলবো কি।
হ্যাঁ, দিয়েছিলাম ব্লাউজগুলো একটু সেলাই করতে, তো ব্লাউজগুলো সেলাই করে দিয়েছে। ব্লাউজটা কেনার সময় দেখিনি এই ব্লাউজটা, এই জায়গাটা একটু ফেসে ফেসে ছিল, তো এখানটা একটু কাপড় দিয়ে আর কি ইসে করে দিয়েছে, রিপু করে দিয়েছে। তো যাই হোক, পরে ভিডিও টিডিও করা যাবে আর কি, এই হচ্ছে কথা, আর কিছু না। তো যাই হোক, ব্লাউজগুলো তোমাদের দাদা সেলাই করে নিয়ে আসলো। মুরগিগুলোকে দুপুরে খাবার জল দিয়েছি, মানে সকালে খাবার দিয়েছিলাম ছিলই, জল দিয়ে আরও অল্প একটু খাবার দিয়ে দিয়েছি। আবার 4:30 5টার সময় গিয়ে ঢেকে দেবো। আর মুরগিগুলো না একধারে প্লাস্টিক আছে, একধারে প্লাস্টিক নেই, তো মুরগিগুলো ঠান্ডা লাগছে। আজকে একটা প্লাস্টিক কিনে আনতে বলছি, কালকে প্লাস্টিক লাগাতেই হবে। বাচ্চাগুলো ঠান্ডায় সকালবেলা পুরো ঝিমিয়ে থাকে, এখন যদি ঠান্ডা লাগে না তাহলে সব বাচ্চা মরে যাবে কিন্তু। একটা যদি ঠান্ডাতে রোগ ধরে তাহলে সব কটা বাচ্চা মরে যাবে। আর আজকে হচ্ছে শুক্রবার, আবার বিকালে যাবে হাটে, ঘরে তো সেরকম সবজি টবজি নেই, বিকালবেলা আবার হাটে যাবে। তো দেখি কী আর যায়, সবজির দাম কী আনবে না আনবে জানি না। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।